মধ্যে আছেন পদ্মশ্রী প্রাপক গোকুল চন্দ্র দাস। তো অসংখ্য ধন্যবাদ প্রথমে আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনি এটা শুরু হয়েছে কত সালে আপনার মানে এই বাজনা?
আমি তো সেই আমার যখন চার পাঁচ বছর বয়স সেই থেকে আমার বাবার সঙ্গে আমার বাজনা শুরু, বাবার কাছ থেকেই শেখা।
বাবার কাছ থেকে শিখেছেন তাই তো? আচ্ছা, উনিও একজন,
উনি একজন বিখ্যাত ঢাকি ছিলেন সেই সময়কার।
হ্যাঁ, তারপরে তো এই জার্নি চলছে
তারপর থেকে জার্নি, মেইন জার্নি চলছে টু থাউজেন্ড ফোর থেকে, দু হাজার চার থেকে।
দু হাজার চার থেকে। হ্যাঁ হ্যাঁ
মানে তার আগে তো ঢাক বাজাতামই, তো সেইভাবে আলো মানে আসেনি। তো সেটা সারা কলকাতা ব্যাপী একটা কম্পিটিশান ছিল দু হাজার চার সালে।
হুম
সেই কম্পিটিশানে আমি ঢাকি সম্রাট উপাধি পাই এবং সেখান থেকে আমি পণ্ডিত অজয় পণ্ডিত তন্ময় বোসের সঙ্গে আমার দেখা হয় এবং তার পণ্ডিত তন্ময় বোসের যে তালতন্ত্র ব্যান্ড আছে সেখানে আমি মেম্বার আর্টিস্ট হই এবং আজ অবধি তার সঙ্গে আমি বহুবার, তার সঙ্গে তাকে ছাড়াও আমি বহুবার আমি বিদেশ ঘুরেছি এবং বিদেশে আমি গেছি বিভিন্ন প্রোগ্রামে এবং আমি ওস্তাদ জাকিরজির সঙ্গে বাজিয়েছি এবং আমি পণ্ডিত রবিশঙ্করজির সঙ্গে বাজিয়েছি।
হুম হ্যাঁ হুম হুম হুম
এই সবটার মূলই হচ্ছে আমার গুরু পণ্ডিত তন্ময় বোস এবং তার সঙ্গে আমার যদি যোগাযোগ না হতো তাহলে হয়তো আমি আজকের এই জায়গাটায় আসতেই পারতাম না কোনো দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সেই হচ্ছে আমার জীবনের দিশারি।
আপনাকে তো সারেগামাপাও দেখা গেছে, জি বাংলা সারেগামা, হ্যাঁ বহুবার দেখা গেছে।
হ্যাঁ, বহুবার বাজিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারেগামা পাতে বাজিয়েছি, সুপার সিঙ্গারে বাজিয়েছি, তারপরে দাদাগিরিতে বাজিয়েছি, তারপরে দিদি নাম্বার ওয়ানে বাজিয়েছি।
হুম,
মানে চ্যানেল বলতে কোনো কোনোটা বাদ দেয়নি।
বাদ যায়নি কোনো। আর আর আপনার প্রথম বিদেশ যাত্রা কত সালে হয়েছে? এটা বিদেশে গেছেন কত সালে ঢাকি নিয়ে?
আমি বিদেশে বিদেশে আমি আমার প্রথম শুরু হচ্ছে লন্ডন টু থাউজেন্ড নাইন।
হুম, এটা কি কোনো কিসের জন্য গিয়ে,
এটা এটা হচ্ছে বাংলাদেশের কিছু প্রবাসী বাঙালি আছে যারা ওখানে থাকতেন, ওরা মহুয়া আর্ট প্রজেক্ট বলে একটা কোম্পানি করেছিল।
কি প্রোগ্রাম ছিল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ
তো সেখান থেকে আমাকে বিভিন্ন প্রোগ্রামের জন্য ওরা নিয়েছিল।
হুম।
তো আমরা চারজন গেছিলাম। তো সেখানে আমার এক মাস কুড়ি দিন আমাদের প্রোগ্রাম ছিল। সেটাই আমার ছিল আমার প্রথম বিদেশ যাওয়া।
আচ্ছা, এই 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 যে পুরস্কারটি পেলেন পদ্মশ্রী, এটা আপনার সাথে কীভাবে যোগাযোগ হলো? এটা কি এটা কীভাবে, এটা কি
আমার সঙ্গে কি করে যোগাযোগ হলো আমি নিজেও জানি না। তবে না, আমি প্রথম আমার ডিআইসিও থেকে ফোন এসেছিলো আমার সম্পর্কে কিছু জানার জন্য।
নিজেও জানেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি জিজ্ঞেস করেছিলাম যে বিষয়টা কী, বললো আপনার একটা ভালো জায়গায় নাম যাবে, তাই আপনার আপনার সম্পর্কে জানতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুব ভালো কথা। তারপরে সেকেন্ড ফোন আসে আমার ইজেডসিসি থেকে, ইজেডসিসি সল্টলেক।
ইজেডসিসি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমাকে বলা হয় যে তাপসবাবু বললেন যে আপনার নামটা ইয়ে পদ্মশ্রীতে যাবে, তো তার জন্য আপনি আমাকে কিছু গাইড করুন, ইনফরমেশন দিন, আমি কিছু লিখব।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো আমি ওনাকে দিলাম, উনি লিখে টিখে পাঠালেন। তারপরে বহুদিন কোনো খবর নেই।
হুম
তারপরে হঠাৎই পঁচিশ তারিখ সাড়ে তিনটে সাড়ে তিনটে নাগাদ একটা ইয়ে আসে, খবর আসে, হোম মিনিস্ট্রি থেকে আমাকে ফোন করা হয় যে আপনি পদ্মশ্রীতে আপনার নাম লিস্টে রয়েছে।
হুম এটা হোম মিনিস্ট্রি থেকে ডাইরেক্ট ফোন এসেছিলো?
হ্যাঁ, ডাইরেক্ট ফোন।
আচ্ছা আচ্ছা।
সেই আমি জানতে পারি এবং তারপরে তারপরে পঁচিশ তারিখ, পঁচিশে জানুয়ারি, হ্যাঁ, সন্ধ্যা ছটায় ওনারা যে ডিক্লারেশন দিয়েছেন, ইন্টারভিউ দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, অ্যানাউন্সমেন্ট করেছেন আর কি।
হ্যাঁ, এটা পঁচিশ তারিখ হয়েছে, পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি। হ্যাঁ হুম হুম
তারপরে তো এরকম চলছে, বিভিন্ন মিডিয়ার বিভিন্ন ফোন, বিভিন্ন ইয়ে ফটো পাঠানো, তারপরে অডিও করে পাঠানো, ভিডিও করে পাঠানো, এটা চলছে।
হ্যাঁ,
এখন সম্বর্ধনা সম্বর্ধনা চলতেই আছে।
তারপরে পুরস্কার হাতে পেলেন?
না, পুরস্কার হাতে এখন পাইনি, পুরস্কার হাতে পাবো না, এটা মার্চ এপ্রিলের মধ্যে পাবো।
আর হাতে পাননি? এটা কবে পাবেন? এটা কি এটা তো রাষ্ট্রপতি দেবে,
এটা রাষ্ট্রপতি ভবনে দেবে, নিজে রাষ্ট্রপতি হাত দিয়ে দেবেন, তখন আমাকে যেতে হবে।
হুম, সেটা সেই ডেট এখনও জানানো হয়নি, তাই তো?
এই সেই সেই ডেট আমাকে ওরা লেটার করবে, সেই লেটারে আমি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের মসলন্দপুরের গর্ব শ্রী গোকুলচন্দ্র দাস, অসংখ্য ধন্যবাদ আপনাকে।